নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তা আজকে কিছু কথা আপনাদের কাছে আমি শেয়ার করতে চলেছি। তা সেই কথাগুলো হচ্ছে যে, এর আগের দিন আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেগুলো আপনারা ভালোভাবে দেখেছেন, বুঝেছেন। তা আজকে যে ভিডিওটা হচ্ছে যে রবি রেখা, হাতে যে আমাদের রেখা আছে রবি গৃহ, তার সম্বন্ধে কিছু বলতে চাই। হাতের মধ্যে যে রবি রেখা, যদি কারো যদি রবি যদি ভালো থাকে বা শুভ পরিস্থানে থাকে, তাহলে সে জাতক বা জাতিকা চারিদিকে দিক থেকে নাম, যশ, খ্যাতি চারিদিকে উন্নতি পায়। ব্যবসা বাণিজ্য অনেক রকম দিক থেকে তার সুফল আসে। আর যদি কারো যদি রবি ডিস্টার্ব থাকে, তাহলে মনে করবেন যে কোনো কাজ করতে গেলে হওয়ার কাজে বাধা সৃষ্টি পড়ে যাবে, কোনো কাজ সে সম্পন্ন করতে পারবে না, টাকা পয়সা ঋণ দেনা থেকে বেরোতে পারবে না, ভালো কাজ করলেও নাম পাবে না। এছাড়াও সে মানে সে যদি চাকরিও করে থাকে, তাও সে চাকরি জায়গাও তার ভালো কিছু কাটবে না। রবি রেখাটা এমনই একটা রেখা, যদি কারো রেখাটা শুভভাবে যদি থাকে, তাহলে তার চারিদিক থেকে শুভ আসবে, মান, যশ, খ্যাতি, লাভ, ভালোবাসা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পড়াশোনার দিক থেকে, কাজকর্মের দিক থেকে চারিদিকে শুভ। আর রবি যদি খারাপ হয়ে যায়, তাহলে জানবেন যে আমরা সূর্য ছাড়া যেমন আমরা দিনকে অন্ধকার দেখি, এ সেরকম রবি রেখা না থাকলে আমাদের জীবন অন্ধকার। তা আশা করি আপনারা রবি রেখা তোলার চেষ্টা করবেন। যাদের আছেন তাদের খুবই ভালো, আর যাদের রবি রেখা নেই একবারে, তারা তোলার চেষ্টা করবেন।
তা রবি রেখাটা হচ্ছে যে এই যে হাত, হাতের মধ্যে যে এই যে রেখা, এটা হচ্ছে রবি রেখা। এই রেখাটা যদি কারো যদি স্পষ্টভাবে যদি থাকে, তাহলে জানবেন যে তার চারিদিক থেকে শুভ আসতে চলেছে, বা তার একটা লক্ষণ বোঝা যায় যে সে কাজকর্ম করতে গেলে সে কি উন্নতি পাবে কি পাবে না। যদি রবি যদি পরিস্থিতি অবস্থান ভালো করে, তাহলে আপনারা বুঝবেন যে সে জাতক বা জাতিকা চারিদিক থেকে তার শুভ আসছে। রবি যদি খারাপ থাকে তাহলে আপনারা কিভাবে বুঝবেন? দেখবেন যে কোনো কাজে মন বসবে না, মন চঞ্চল হবে, মনে স্থির পাবেন না, টাকা পয়সা ইনকাম করবেন জমবে না, খরচ হয়ে যাবে, এ স্টার খরচ বেশি হয়ে যাবে, এ কারোর সাথে ভালো মেল হবে না, বন্ধু বান্ধব মেল থাকলেও হঠাৎ করে ঝগড়া ঝাঁটি চলে আসবে, দুর্নাম কলঙ্ক ইত্যাদি এরকম অনেক কিছু হবে। তা আশা করি আপনাদেরকে বলছি, রবির পরিস্থান ভালো করুন। যদি না করেন তাহলে আপনাদের কোনো কাজকর্ম ভালোভাবে সুখের জীবন হবে না। রবি রবি গ্রহটা এমন একটা গ্রহ ও খুব সূক্ষ্ম গ্রহ। নমস্কার, আজকের মতন আমি এই ভিডিওটা সমাপ্ত করছি। সামনের দিন আবার।